এবার দেশের বাজারে নতুন ইতিহাস গড়ল স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বাড়ায় দেশের বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে বলে জানায় bajus. মঙ্গলবার সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্যের কথা জানানো হয়। ১৯ মার্চ অর্থাৎ বুধবার থেকে নতুন দাম সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৫৪,৯৪৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম পড়বে ১,৪৭,৯০০ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,২৬,৭৭৬ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে ১,০৪,৪৯৮ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি ৫ আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে ৫ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৮,৪২০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৪৬,২১৯ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩৯,৬১৮ টাকা এবং সনাতন পদ্ধতিতে ৫ আনা স্বর্ণের দাম রয়েছে ৩২,৬৫৬ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি কোনো কারণে আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করার প্রয়োজন পড়ে তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৩১,৭০৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৫,৭১৫ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৭,৭৬০ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৮২৩ টাকা। এর আগে গত ১৬ মার্চ দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল bajus. সে সময় ভরিতে ২,৬১৩ টাকা দাম বাড়িয়ে ১,৫৩,৪৭৫ টাকা দাম নির্ধারণ করেছিল bajus. বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।